কখনো কখনো জীবনে এমন কিছু ঝড় আসে যেখানে সুন্দর সুস্থ একটা সংসার ভেঙে চুরে শেষ হয়ে যায় ঠিক তেমনই পদ্মজার জীবনে ঘটেছিল পদ্মজা তার ফ্যামিলি নিয়ে খুব সুখেই জীবনযাপন করছিল কিন্তু সেখানে হুট করেই এমন একটা ঝড়ো হাওয়া আসে যেখানে তার সুখের সংসার ভেঙে তছনছ হয়ে যায় কোন একটা কারণবশত তাকে বিয়ে দিতে হয় আমিরের সাথে আর আমিরের বাড়িতে যাওয়ার পর থেকেই ঘটতে থাকে একের পর এক অঘটন শুনতে থাকুন আমি পদ্মচা রোমান্টিক থ্রিলার উপন্যাস সাথে আছেন জোহরা আমি পদ্মচা পর্ব পঁয়ত্রিশ বাসন্তী গাঢ় করে ছোট লিপস্টিক দিচ্ছেন প্রেমা প্রান্ত বেশ আগ্রহ নিয়ে দেখছে তারা দুজন বাসন্তীকে মেনে নিয়েছে বাসন্তীর কথাবার্তা চাল চলন আলাদা যা ছোট দুটো মনকে আনন্দ দেয় আনন্দ ভরে বাসন্তীর কথা শুনে তারা লিপস্টিক লাগানো শেষ হলে বাসন্তী প্রেমাকে বলল তুমি লাগাইবা প্রেমা হেসে মাথা নাড়ায় বাসন্তীর আরো কাছে ঘেসে বসে বাসন্তী প্রেমার ঠোঁটে টকটকে লাল লিপস্টিক কারো করে ঘষে দিল এবার প্রান্তকে বলল তুমিও লাগাইবা আব্বা জি বলল প্রান্ত প্রেমাকে লিপস্টিকে সুন্দর লাগছে তাই তারও ইচ্ছে হচ্ছে বাসন্তী প্রান্তর ঠোঁটে লিপস্টিক দেওয়ার জন্য উবু হন পূর্ণা বেশ অনেকক্ষণ ধরে এসব নাটক দেখছে এই মহিলাকে সে একটু সহ্য করতে পারে না একে তো সৎ মা বাপের আরেক বউ তার উপর এই বয়সে এসে এত সাজগোজ করে প্রান্তকে লিপস্টিক দিচ্ছে দেখে তার জ্বলে উঠলো ঘর থেকে তারপ করে পা ফেলে ছুটে আসে প্রান্তকে টেনে দাঁড় করিয়ে বলল হিজড়া সাজার ইচ্ছে হচ্ছে কেন তোর কতবার বলছি এই বচেদ মহিলার সাথে না ঘেসতে বাসন্তী ভয় পান পূর্ণাকে মেয়েরা খিটখিটে বদমেজাচিয়ে হেমলতা বলেছেন সেদিনের দুর্ঘটনার পর থেকে পূর্ণা এমন হয়ে গেছে যায় কথা না হুটহাট যাওয়ার পর থেকে আরও গেছে। যথাসম্ভব আরো চলেন তবু এসে আক্রমণ করে বসে গত দুই সপ্তাহে মেয়েটা অধিষ্ঠ করে তুলেছে জীবন তিনি কাটা কাটা গলায় পূর্ণাকে বললেন এই শিক্ষা পাইছো তুমি গুরুজনের সাথে এমনি কেউ কথা কয় আপনি চুপ থাকেন খারাপ মহিলা বুড়া হয়ে গেছে এখনো রং ঢং করে পূর্ণার কথা মাটিতে পড়ার আগেই তীব্র থাপ পরে সে মাটিতে উল্টে পড়লো চোখে দৃষ্টি গরম করে ফিরে তাকায় সে দেখার জন্য কে মেরেছে তাকে দেখলো হেমলতাকে হেমলতা অগ্নি চোখে তাকিয়ে আছেন যেন চোখে দৃষ্টি দিয়ে পূর্ণাকে পুড়িয়ে ফেলবেন পূর্ণার চোখ শিথিল হয়ে আছে সে চোখ সরিয়ে নেয় হেমলতা বললেন নিজেকে সং সংশোধন করো এখনো সময় আছে পূর্ণা নত যেন অবস্থায় বলল আমি এই মহিলাকে সহ্য করতে পারি না আম্মা করতে হবে ওনার অধিকার আছে এই এই বাড়িতে আমি খুন মহিলাকে পূর্ণার পূর্ণার রাগে শরীর কাঁপছে অবস্থা দেখে হেমলতার দৃষ্টি গেল থমকে পূর্ণা কেন এমন হলো তিনি কি এক মেয়ের শূন্যতার শোক কাটাতে গিয়ে আরেক মেয়েকে সময় দিচ্ছেন না বুঝিয়ে শুনে পূর্ণাকে আবার আগের মতো করতে হবে তিনি কণ্ঠ খাদে নামানোর চেষ্টা করেন কিন্তু এরপর পূর্ণা যা বলল তিনি রাগ নিয়ন্ত্রণ করতে পারলেন না পূর্ণা বাসন্তীর উদ্দেশ্যে বলল বেশ্যার মেয়ে বেশ্যাই হয় আর বেশ্যার সাথে এক বাড়িতে থাকতে ঘৃণা করে আমার হেমলতা ছুটে যান বাইরে পাশের কঞ্চি নিয়ে ফিরে আসেন বাসন্তী দ্রুত আগলে ধরেন পূর্ণাকে হেমলতাকে অনুরোধ করেন এত বড় সেলিডারে মাইরোনা শুরু মানুষ বুঝে না আপা আপনি সরেন ও খুব বেড়ে গেছে বাসন্তীর স্পর্শ পূর্ণার ভালো লাগছে না সে ঠেলে সরিয়ে দেয় সঙ্গে সঙ্গে হেমলতা বাসের কঞ্চি দিয়ে পূর্ণার পিঠে বাড়ি মারেন পূর্ণা আর্তনাদ করে শুয়ে পড়ে হেমলতা আবার মারার জন্য প্রস্তুত হন বাসন্তী পূর্ণাকে আগলে বসেন অনুরোধ করেন যুবতী সেরিদের এমনি মারতে নাই আর মাইরো না প্রেমা প্রান্ত ভয়ে গুটিয়ে গেছে হেমলতার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে তিনি বাসের কঞ্চি ফেলে লাহাই ঘরের দিকে যান বারান্দায় বসে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন মনে মনে মোর্শেদের উপর ভীষণভাবে ভাবে খেপে যান মোর্শেদ চিৎকার করে বাসন্তীর সম্পর্কে সব বলেছে বলেই তো পূর্ণা জেনেছে আর তাই এখন পূর্ণা কারো অতীত নিয়ে আঘাত করার সুযোগ পাচ্ছে মোরল বাড়ির ছোট সংসারটা কেমন পালু হয়ে গেছে হেমলতা আকাশের দিকে তাকিয়ে হা করে নিঃশ্বাস নেন সব কষ্ট যন্ত্রণা যদি যদি উড়ে যেত যেত সব সব আগের মতো হয়ে কঠিন মানুষেরাই কি জীবনের এক অংশে এসে এমন দুর্বল হয়ে পড়ে কোনো দিশা খুঁজে পায় না আমির বিছানায় বসে উপন্যাসের বই পড়ছে ছয় দিন পর পদ্মচার ম্যাট্রিকের ফলাফল এরপরই ঢাকার উদ্দেশ্যে যাত্রা হবে যদিও ফরিনা বেগম রাজি নন কিন্তু আমির মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ সে পদ্মজাকে রাজধানীতে নিবে পদ্মজার কথা মনে হতে আমির বই রেখে গোসলখানার দরজার দিকে তাক তার ঘরের সাথে আগে গোসলখানা ছিল না পদ্মজার জন্য করা হয়েছে সে বই রেখে সেদিকে যাওয়ার জন্য পা বাড়ালো তখনই পদ্মজা চিৎকার করে উঠল তাই দ্রুত দৌড়ে গেল দরজা ঠেলে ভেতরে ঢুকলো পদ্মজা শাড়ি দিয়ে শরীর ঢেকে রেখেছে কিছুটা কাঁপছে আমি দ্রুত কাছে এসে বলল কি হয়েছে ও ওখানে ওখানে কে ছিল আমাকে দেখছিল পদচার ইঙ্গিত অনুসরণ করে আমি সেদিকে তাকালো গোসলখানার ডান দেয়ালের একটা ইট সরানো সকালে তো সরানো ছিল না পদচা কাঁদতে থাকলো কাপড় পাল্টাতে গিয়ে হঠাৎ চোখে পড়লো দেয়াল আর তখনই দুই চোখ দেখতে পায় সে তাকাতেই চোখ দুটো দ্রুত সরে যায় পদ্মচার পিল চমকে উঠে আমি পদ্মচার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললো শুকনো কাপড় পরে আসো কেদো না কথা শেষ করেই সে বেরিয়ে যায় যাওয়ার তারা দেখে মনে হলো অজ্ঞাত আগন্তুককে আমির চিনে পদ্মচা দ্রুত কাপড় পরে নিল এরপর আমিরকে খুঁজতে থাকলো আমির সোজা রিদুওয়ানের ঘরের দিকে যায় রিদওয়ান পানি পান করছিল আমির গিয়ে রিদওয়ানের বুকের শার্ট খামচে ধরে চিৎকার করে বললো তোকে সাবধান করেছিলাম দ্বিতীয় সুযোগ দিয়েছিলাম শার্ট ছাড় ছাড়ব না কি করবি তুই আমার বউয়ের দিকে নজর দিবি আর আমি ছেড়ে দিব প্রমাণ আছে তোর কাছে কুত্তার বাচ্চা প্রমাণ লাগবে আমি জানি না আমির এর গালাগালি করবে না করব কি করবি তুই আবার বলছি সার আমি খুশি মারি রিদওয়ানের নাকে রিদওয়ান কাল সামলাতে না পেরে পালঙ্কের উপর ঘুমড়ে খেয়ে পড়ে চিৎকার চেঁচামেচি শুনে বাড়ির সবাই রিদওয়ানের ঘরে ছুটে আসে তারপর কি হলো তারপর কি হলো জানার জন্য শুনতে থাকুন আমি পদ্মচা রোম্যান্টিক থ্রিলার উপন্যাস সাথে আছেন মাতেমাতো সহরার পরবর্তী পর্ব আসার পর্যন্ত ভালো থাকুন